জনমন, ডাচ গোয়া এই প্রকল্পগুলোর আওতায় বিভিন্ন রয়েছেন আমাদের মধ্যে বিএসসি বিভিন্ন ব্লক থেকে আগত শিডিউল ট্রাইব এসটি কমিউনিটির ছাত্রছাত্রীরা। এর দ্বারা ভারত সরকার, ত্রিপুরা সরকার এবং আমাদের শিক্ষা দপ্তর।
যে আজকে যে দিনটি অত্যন্ত আমাদের জন্য গুরুত্বপূর্ণ, কেননা আমাদের জনজাতিদের কিভাবে উন্নয়ন করা যায়, কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেই দিশাকে, সেই চিন্তাধারাকে মাথায় রেখে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে আমাদের ভারতকে এবং আমাদের ত্রিপুরাকে কিভাবে আত্মনির্ভর ভারত, কিভাবে আত্মনির্ভর ত্রিপুরা গড়া যায়, সেই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে যে আমাদের সমানভাবে এগিয়ে যেতে হবে, জাতি জনজাতি প্রত্যেকে এগিয়ে যেতে হবে। শুধুমাত্র নন এডিসি এলাকা উন্নয়ন হলে চলবে না, আমাদের এডিসি এলাকাও উন্নয়ন হতে হবে। সেই চিন্তাধারাকে সামনে রেখে তারই অঙ্গ হিসেবে আজকে আমাদের জনজাতি এডিসি এলাকাতে আমাদের দুই দুইটি হোস্টেল আমরা পাচ্ছি, যাতে করে আমাদের জনজাতি ছেলেমেয়েরা যাতে শিক্ষার ক্ষেত্রে এগিয়ে যেতে পারে এবং নিজের জাতিগোষ্ঠীর পাশাপাশি সমাজের পাশাপাশি আমাদের এলাকার, আমাদের রাজ্যের, আমাদের দেশের যাতে সুনাম অর্জন করতে পারে এবং আমাদের দেশ, আমাদের এলাকা যাতে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, সেই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে আমাদের কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার কাজ করছে।